হ্যালো
হ্যালো।
শৌখিন গোষ্ঠী শিল্পী মোরা নতুন সাজে আজ হয়েছে উদয়। শিল্পী যারা কেউ নাই তাদের, শিল্পী যারা কেউ নাই তাদের, আছে শুধুই বিধাতা। নতুন সাজে আজ হয়েছে উদয়, নতুন সাজে আজ হয়েছে উদয়। শৌখিন গোষ্ঠী হিন্দু মুসলিম বৌদ্ধ মিলে গড়েছি মোরা এই সংঘটাকে। হিন্দু মুসলিম বৌদ্ধ মিলে গড়েছি মোরা এই সংঘটাকে। ন্যায়ের পথে এগিয়ে চলেছি, ন্যায়ের পথে এগিয়ে চলেছি, মিথ্যার নাই কোনো ঠাঁই। নতুন সাজে আজ হয়েছে উদয়, নতুন সাজে আজ হয়েছে উদয়। শিল্পী মোরা। পরিচালক মতে মোজাহারুল ইসলাম, তার চরণে জানাই সালাম হাজার বার।
চালক মদে মোজাহারুল ইসলাম, তার চরণে জানাই সালাম হাজার বার। বাঁচিয়া রেখো বহুদিন, নতুন সাজে আজ হয়েছে উদয়, নতুন সাজে আজ হয়েছে উদয় শৌখিন গোষ্ঠী। ওস্তাদ আমার নূহ আলী, তার চরণে জানাই সালাম হাজার বার। ওস্তাদ আমার নূহ আলী, তার চরণে জানাই সালাম হাজার বার। বাঁচিয়া রেখো বহুদিন খোদা, বাঁচিয়া রেখো বহুদিন, নতুন সাজে আজ হয়েছে উদয়, নতুন সাজে আজ হয়েছে উদয় শিল্পী মোরা।
ডাকাত, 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 হ্যাঁ আমি ডাকাত। ওরে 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 বড় লোকের ধন, তোরা ঘরে টাকা পয়সা জমা করে রেখেছিস, আর এদেশের অসহায় গরিব দুঃখী মানুষের রক্ত শোষণ করে টাকার পাহাড় করেছিস। কিন্তু না, আমি তা কিছুতেই হতে দেব না। তোদের এই অবৈধ অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত লুট করে এসে আমি এই গরিব ভাইদের মাঝে বিলিয়ে দেব। কোথায় কোথায় রে কালু?
আপনার সামনে হাজির সর্দার।
কোথায় কোথায় রে লালু?
লালু আপনার সামনে হাজির সর্দার।
কালু,
সর্দার, সর্দার,
লালু, শোন,
সর্দার,
বলুন সর্দার।
তোরা তৈরি হয়ে নে। আজ রাতে নৌকায় বজরায় আঘাত আনতে হবে, কেড়ে আনতে হবে অর্থ সম্পদ, টাকা পয়সা, সোনা দানা, হীরা মুক্তা।
সর্দার,
যদি কোনো বাধা আসে,
তাহলে আমার হাতের অস্ত্র খেলা তার মুখে আমল বসিয়ে দেব।
তাহলে তুমি ঘুম পাড়িয়ে দেবো।
সাবাস সাবাস রে কালু লালু, সাবাস। কিন্তু আমি যেই উদ্দেশ্য নিয়ে এখানে ডাকাতি করতে এসেছি, আমার সেই উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত আমার এই পুরাণের শান্তি নয়।
কি উদ্দেশ্য সর্দার?
যারা এই গরিব দুঃখী অসহায় মানুষদের ধোকা দিয়ে টাকার পাহাড় করেছে, আমি সেই সেই শয়তানদের অর্থ টাকা পয়সা ধন সম্পদ লুট কিনে নেব। যদি এই গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিতে না পারি, তাহলে যে তাদেরকে বাঁচাতে পারবো না।
তাহলে আমরা থাকবো কোথায় সর্দার?
আপাতত মিশরের রাজ্যে কাশিমপুর জঙ্গলে আত্মগোপন করে থাকতে হবে।
সর্দার,
হ্যাঁ হ্যাঁ কালু, তবে আমার হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে তোরা
সর্দার,
হ্যাঁ সর্দার, ঠিক আছে সর্দার,
ঝাঁপিয়ে পড়বি,
সর্দার, ঠিক আছে সর্দার,
তাই চলুন।
কিন্তু মনে রাখবি
আচ্ছা সর্দার, ঠিক আছে সর্দার,
কোন নারীকে যেন অসম্মান করা না হয়।
ওকে সর্দার,
ঠিক আছে।
চলো আয় আমার সঙ্গে।
ঠিক আছে।
জাহাপানা, এখন আমরা কোন রাজ্যে এসেছি জাহাপানা?
বেগম, আমরা বহু পাহাড় পর্বত বন জঙ্গল পেরিয়ে একেবারে মিশরের রাজ্যে পৌঁছে গেছি বেগম।
মিশরের রাজ্য, যে আমির বাদশাহ কর দেয়।
হ্যাঁ বেগম, তুমি ঠিক বলেছ বেগম, এটাই সেই মিশর রাজ্য।
জাহাপানা, আমি শুনেছি এখানে অনেক ডাকাতের ভয় আছে,
ওই কি বেগম, আমি তো তোমার সঙ্গেই রয়েছি।
তবু যে আমার মন মানছে না জাহাপানা।
বেগম সাহেবা ঠিক কথাই বলেছেন জাহাপনা, আমাদের রাজ্য অরক্ষিত।
আমার
আপনার অনুমতি পেলেই এক্ষুনি আমরা দেশাভিমুখে যাত্রা করব।
উজির সাহেব, তাহলে কি আমরা ডাকাতের কবলে পড়ে গেছি?
আমার তাই তো মনে হচ্ছে জাহাপনা, আমরা ডাকাতের কবলে পড়ে গেছি।
কালু,
জাহাপানা, এখন কি হবে জাহাপানা?
বলুন সর্দার, বলুন সর্দার।
লালু, তোরা চারিদিক দিয়ে ঘিরে ফেল, কেউ যেন পালাতে না পারে।
ঠিক আছে সর্দার, আমরা তাই করছি।
ঠিক আছে সর্দার, আমরা তাই করছি।
উজির সাহেব, আমাদের কাছে কোনো ভারী অস্ত্র শস্ত্র নাই,
এখন কি হবে, এখন কি হবে জাহাপানা?
সঙ্গে আমরা পালিয়ে যাই।
দাঁড়াও, যে যেখানে দাঁড়িয়ে আছো ঠিক সেখানেই দাঁড়িয়ে থাকো, পালাবার চেষ্টা করলে
চার।
কে তোমরা?
আমরা ঢাকা।
তোমাদের কাছে যা কিছু আছে, টাকা পয়সা সোনা দানা সব কিছু আমাদের দিয়ে দাও, নইলে যে তোমাদের জীবনটাই হারাতে হবে।
একটা টাকা পয়সা জীবন থাকতে তোমাদেরকে দেব না। ডাকো, তাহলে
মৃত্যু
স্থান ত্যাগ করো।
না না উজির সাহেব না, আপনাদেরকে যে দিতে হবে। আপনারা যদি টাকা পয়সা না দেন তাহলে এই দেশের গরিব দুঃখী মানুষদের যে বাঁচাতে পারবো না। আমার লোক আপনাদের কাছে যাচ্ছে, কেউ গায়ে হাত তুলবে না। যার কাছে যা কিছু আছে সব কিছু দিয়ে দেন। কালো
বলুন সর্দার।
বলুন সর্দার, বলুন সর্দার।
কালো,
বেগম, উজির সাহেব, আমার আত্মরক্ষার জন্য আপনাদের কাছে যা আছে সব দিয়ে দিন।
বলুন জাহাপনা।
তাই দিচ্ছি জাহাপনা, তাই দিচ্ছি।
তাই আমরা দিচ্ছি জাহাপনা, তাই আমরা দিচ্ছি।
আপনারা এবার সামনে দিকে তাকান, যদি পিছনে ফিরে তাকান তাহলে আমার হাতের পিস্তলখানা ভীষণ ভেঙে গর্জে উঠবে। আমি 1 থেকে 3 পর্যন্ত গুনব। 1, 2, 3।
এ কি জাহাপনা, সর্বনাশ হয়ে গেছে জাহাপনা, সর্বনাশ।
কি হয়েছে বেগম?
ডাকাতের দল আমার কাশেমকে ধরে নিয়ে গেছে জাহাপনা।
ও
জাহাপনা এখন কি হবে জাহাপনা, এখন কি হবে? কাশেমকে ছেড়ে আমি কেমন করে থাকবো?
ও খোদা,
না না জাহাপনা, আমি আর এখানে থাকবো না। আমার কাশেম যেদিকে গেছে আমিও সেদিকে চলে যাব। কাশেম!
বেগম সাহেবা, আয় খোদা, এ কি তোমার গেল খোদা।
কাঁদবেন না জাহাপনা, কাঁদবেন না। দেখি আমরা আমাদের হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পাই কিনা জাহাপনা।
উজির সাহেব, বেগম সাহেবা বাপি কাশেমের জন্য পাগলিনীর নেই ছুটে গেল।
বলুন জাহাপনা।
এখন এখন আমি কি করি, কোথায় যাই? খোদাবার তুমি বলে দাও, খোদাবার তুমি বলে দাও। উজির সাহেব, একটা উপায় বলুন উজির সাহেব, আমি যে কিছুই ভাবতে পারছি না।
বলুন জাহাপনা। আপনি কাঁদবেন না জাহাপনা, চলুন আমরা আমাদের হারিয়ে যাওয়া পুত্র আবু কাসেমকে ফিরে পাই কিনা।
উজির সাহেব, আমার মনে হচ্ছে ডাকাতেরা বেশি দূর যেতে পারেনি, তাই আমার সঙ্গে আসুন উজির সাহেব, দেখি আমার বাপি কাসেমের কোনো সন্ধান করতে পারি কি না, পারি কি না।
চলুন জাহাপনা, চলুন, তাই চলুন জাহাপনা, তাই চলুন আমাদের হারিয়ে যাওয়া সন্তান কাসেমকে আমরা খুঁজে পাই কিনা।
ওরে ওরে অবুঝ শিশু, তোকে তোকে বুকে নেবার পর আমার এই বুকের ভিতরটা কেন মোচড় দিয়ে উঠছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এতদিন চুরি করেছি টাকা পয়সা মানে কি মুক্তা হীরা জহরত, আর আজ চুরি করেছি আমি একটা নতুন ছোট্ট শিশু। এই শিশুকে আমি পুত্রের স্নেহে মানুষ করব। আমি এই শিশুকে সর্দারের চোখের আড়াল থেকে অনেক দূরে, অনেক দূরে নিয়ে পালিয়ে যাব।
কালু, তুই কি আমার চোখকে ফাঁকি দিয়ে তুই পালিয়ে যাবি?
সর্দার, সর্দার,
হ্যাঁ হ্যাঁ, ডাকাতের কাজ ডাকাতি করা, ছেলে চুরি করা নয়।
সর্দার,
দেব, ওকে আমার হাতে দিয়ে দেব, ওকে আমি গলা টিপে হত্যা করব।
না না সর্দার, না সর্দার, আপনি তো জানেন সর্দার, আমাকে আল্লাহ তাআলা কোনো পুত্র সন্তান দেয়নি, তাই আমি এই ছোট্ট শিশুকে লালন পালন করে সুশিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
না না কালু না, আমরা ডাকাত, আমাদের প্রাণে করে দয়া মায়া নেই, আমাদের সংসার নেই, পুত্র কন্যা নেই, থাকতে নেই।
সর্দার,
এই অবর শিশু বড় হলে হয়তো বড় হয়ে আমাদের বিপদ ডাকতে আনতে পারে। তাই তাই ওই শিশুটিকে আমার হাতে দেব, আমি ওকে গলা টিপে হত্যা করবো।
না সর্দার, না না সর্দার, না না সর্দার, না না সর্দার, না সর্দার, না না সর্দার, না, আমি এই শিশুকে দেব না সর্দার।
দেব দেব দে কালু, দে দে বলছি, দে দে কালু, দে বলছি, দেব।
সর্দার, না সর্দার, না সর্দার,
আমাদের কাজের কোনো প্রমাণ রাখতে নেই।
সর্দার,
আমি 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 এই শিশুটাকে একেবারে হত্যা করব।
না সর্দার, না না সর্দার না।
না, একই শিশুটি আমার মুখের দিকে তাকিয়ে খেল খেল করে হাসছে কেন? কালু, এই শিশুটিকে আমি বুকে নিয়ে আমার এত মায়া হচ্ছে কেন?
সর্দার,
আমি অনেক অনেক মানুষ খুন করেছি, কিন্তু কোনোদিনই কোনো আমার হাত কাঁপেনি।
সর্দার,
কিন্তু আজ আজ কেন এই শিশুকে মারতে আমার হাত কাঁপছে?
সর্দার, সর্দার,
না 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 না, আপনার ডাকাত, আমাদের প্রাণের দয়া মায়া কিছু থাকতে নেই। তাই তাই এই অবশ শিশুকে আমি একেবারে শেষ করে দেব।
মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। সে যে অবোধ শিশু ভালো মন্দ কিছু, সে যে অবোধ শিশু ভালো মন্দ কিছু, ভালো মন্দ চেনে না আপনারে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
পাগলা বাবা,
হ্যালো,
সর্দার,
অবোধ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি। অবোধ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি। যেদিন হবে ওই হত্যার বিচার, যেদিন হবে তোর হত্যার বিচার, সেই দিন পড়বি ভীষণ ফেরে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশু রে।
তাহলে কি করবো পাগলা বাবা এই শিশুটিকে?
তাহলে আমরা কি করবো এই শিশুকে?
পাগল, তাহলে তাহলে এই শিশুটিকে আমরা কি করব?
রেখে দে তুই পথের দ্বারে, রক্ষা করবে পরোয়ারে।
শোনো,
রেখে দে তুই পথের ধারে, রক্ষা করবে পরোয়ারে। যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোমার আমার সাধ্য নাই রে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। অবধ শিশু মারবি যদি, অবধ শিশু মারবি যদি, পড়বি তুই সংসারে। মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত ওই শিশুরে।
পাগলা বাবা, যদি এই শিশুটিকে পথের মাঝে রেখে যায় তাহলে এই শিশুটিকে কে রক্ষা করবে?
বাবা
এই, তোদের জীবনের মায়া নেই?
হ্যাঁ আছে।
আছে,
যদি জীবনের মায়া থাকে তাহলে এই মুহূর্তে এই শিশু সন্তানটিকে এই রাস্তার মাঝে রেখে পালিয়ে যাও।
কেন?
পালিয়ে যাব।
তাহলে
কার ভয়ে? তাহলে শুনে রাখ, এই পথ ধরে শিকার করতে কে আসছে জানিস?
কে?
আসছে মিশরের বাদশা মীর শাহ, তার সাথে রয়েছেন উজির আজম গুল মাহমুদ খাঁ,
আমির বাদশা গোল মাহমুদ খান।
বল বাবু কে?
আরো কে রয়েছে? সেই বীর শ্রেষ্ঠ আর কেউ নয়, মহাবীর মালেক।
মালিক সর্দার।
হ্যাঁ,
সর্দার বলুন সর্দার।
কালুব, কালুব, আমরা পালিয়ে যাব।
যা যা পালিয়েছে, পালিয়ে। হ্যাঁ বেটাই,
হ্যাঁ সর্দার,
আমি অনেকবার মালিক সর্দারের সঙ্গে যুদ্ধ করেছি, কিন্তু তার সঙ্গে কোনো যুদ্ধে আমি জয় হতে পারিনি। যতবার যুদ্ধ করেছি ততবারই পরাজিত হতে হয়েছে। পালিয়ে আয় কালুব, তুই আমার সঙ্গে পালিয়ে আয়।
সর্দার ঠিক আছে সর্দার, তাই চলুন।
তোরও কেউ নেই, আমারও কেউ নেই। সবাই বলে আমি পাগল, আর তুই হলে শিশু। তাই তো তোর জন্য আমি আস্তে আস্তে করে থাকবো পাশে। ওরে আজ আমার ওরে বান্ধব কে হয় নাই, নাই রে।
মাহমুদ খান মহাবীর মালিক সর্দার, ওই তো কতগুলো হরিণ ছুটে পালিয়ে যাচ্ছে।
জনাব জাহাপনায়,
আমার পোস্টে ধামন করুন, এই মুহূর্তে হরিণটাকে শিকার করব। একই উজির আজম গোল মাহমুদ খান মহাবীর মালিক সর্দার, সমস্ত বন তন্ন তন্ন করে খুঁজে কোথাও একটি হরিণ শিকার করতে পারলাম না।
জনাব জাহাপনায়,
তাহলে কি আমরা রিক্ত হস্তে দেশ অভিমুখে যাত্রা করব?
না জনাব, ওই সে দেখুন পাহাড়ের গা ঘেঁষে কতগুলো হরিণ ছুটে যাচ্ছে, সার নিক্ষেপ করুন জনাব।
হ্যাঁ জাহাপনা, উজির আজম গোল মাহমুদকে ঠিক কথাই বলেছে। ওই যে দেখুন জাহাপনা, পাহাড়ের গা ঘেঁষে কতগুলো হরিণ ছুটে যাচ্ছে, আপনি শর নিক্ষেপ করুন।
বেশ, আপনারা যখন বলছেন এই মুহূর্তে আমি সর করিব নিক্ষেপ, দেখি কে তার গতি রোধ করে। একই উজির আজম গোল মাহমুদ খান মহাবীর মালিক সর্দার,
জনাব
জাহাপনা,
আমরা এসেছিলাম হরিণ শিকার করতে, কিন্তু এই বন মাঝে এই নিবুজাত শত শিশু সন্তানটি পড়ে রয়েছে, এর কারণ যে আমি কিছুই বুঝতে পারছি না। উজির আজম গোল মাহমুদ খান, বলুন তো।
জনাব,
এই শিশুর সম্বন্ধে আপনার কি ধারণা?
জনাব, আমার মনে হয় এই শিশুটি কোন মায়ের অবৈধ সন্তান, হয়তো লজ্জায় ঘৃণায় একে বনের মাঝে ফেলে দিয়ে গেছে। জনাব।
মহাবীর মালিক সর্দার, তোমার কি মনে হয় এই সন্তান সম্বন্ধে?
জাহাপনা, জাহাপনা, আমার মনে হচ্ছে এই শিশুটির মা একজন জনম দুঃখিনী ছিলেন। এই বনমাঝ দিয়ে যাচ্ছিলেন, কোন হিংস্র জানোয়ার হয়তো এর মাকে খেয়ে ফেলেছে জাহাপনা। আর মেহমান আল্লাহ তাআলার ইচ্ছায় এই অবুঝ শিশুটি এই বনের মাঝে এখানে পড়ে আছে জাহাপনা।
মাহমুদ খান, বলুন তো এই সন্তানটিকে আমি মহলে নিতে?
জনাব, না জনাব, পথের ঝামেলা পথেই পড়ে থাক জনাব, ওকে আর মহলে নেবেন না জনাব।
মহাবীর মালিক সর্দার, তোমার কি মনে হয়?
জাহাপনা, জাহাপনা, এই অবুঝ শিশুকে আজ এই মুহূর্তে যদি আমরা এই বনের মাঝে ফেলে যাই তাহলে মহান আল্লাহ তাআলার কাছে
জবাব দিতে পারবে না বাদশা।
কে তুমি?
দেখতেই তো পাচ্ছ বনের পাগল।
পাগল?
হ্যাঁ হ্যাঁ পাগল।
বলো পাগল, এখন এই সন্তানটিকে আমি কি করব?
এই শিশু সন্তানটিকে তুমি অতি আদর যত্ন করে বুকে তুলে নাও।
বুকে তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ বুকে তুলে নাও।
আচ্ছা পাগল, বলো এখন এই সন্তানটিকে আমি কি করব?
কে করবে তাও বুঝতে পারছো না বাদশা।
না।
একটিবারের জন্য তুমি তোমার ডান দিকে তাকিয়ে দেখো তো, তোমার সেই মহাবীর মালিক সর্দার তার মেহেরবান খোদা একটি পুত্র সন্তান দেয়নি, তাই তো এই শিশু সন্তানটিকে তুমি মালিককে দান করো।
মালিক সর্দারকে,
দিন জাহাপনা দিন, আপনি তো জানেন জাহাপনা, মহান আল্লাহ তাআলা আমাকে কোনো শিশু সন্তান দেয়নি।
হ্যাঁ,
তাই শিশু সন্তানকে আপনি যদি আমাকে দেন তাহলে তাকে মানুষের মতো মানুষ করে আমি তাকে গড়ে তুলবো।
মালিক সর্দার, এই পাগলা বাবার আদেশ মতো এই সন্তানটি আমি তোমাকে দান করলাম, কিন্তু ইয়াদ রেখো ওই সন্তানের দায়ী দায়িত্ব কিন্তু আমার।
এই জাহাপনা, এই সন্তানকে বুকে নিয়ে আমি আপনার কাছে প্রতিজ্ঞা করে বলছি জাহাপনা, আমার দেহে শেষ রক্তবিন্দু দেহ হলো, এই সন্তানকে আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো।
আচ্ছা পাগলা বাবা, আচ্ছা পাগলা বাবা, বলো এই সন্তানটিকে আমরা কি নাম ধরে ডাকবো?
এই সন্তানের কি নাম?
সরাবাদশাহ, তুমি কাশ্মীর বনে হরিণের শিকার করতে এসে হরিণের শিকার না মিলে পেয়েছ তুমি একটি ফুটান্ত ফুটফুটে গোলাপ, সেই একটি অবুধ শিশু।
হ্যাঁ,
তাই এই কাশ্মীর বন মতে ওই শিশু সন্তানের নাম হবে আজ থেকে আবু কাসেম।
আবু কাসেম, উজির আজম
কেন
জনাব,
মাহমুদ খান,
নামটি কি ভালো হয়নি?
বলেন জনাব।
উজির আজম।
খুব সুন্দর নাম হয়েছে জনাব।
হ্যাঁ জাহাপনা, এই নাম ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম।
নাম বাচ্চা, হ্যাঁ, শিশু সন্তানটিকে তোমরা ভালো করে কিন্তু রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একেবারের জন্য চেয়ে দেখো তো বাচ্চা, ওই তো ওই আকাশের কোণে ওটা কি বিদ্যুতের মতো চমকাচ্ছে, দেখো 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 দেখো, আরে ভালো করে, আরে ভালো করে দেখো দেখো দেখো।
উজির আজম মাহমুদ খান, মহাবীর মালিক সর্দার।
জনাব,
জাহাপনা,
দেখতে দেখতে পাগলটি অদৃশ্য হয়ে গেল, তাহলে কি সে পাগল নয়?
না জনাব, আমার মনে হয় ও বেটা পাগল নয় জনাব, হয়তো হবে কোনো জাদুকর জনাব।
মহাবীর মালিক সর্দার, তবে কেউ পাগল নয়?
জাহাপনা, জাহাপনা, আমার মনে হয় ও হচ্ছে মহান আল্লাহ তাআলার প্রেরিত দূত। সে এসেছিল আপনার মনকে পরীক্ষা করতে।
উজির আজম মাহমুদ খান, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জাহাপনা,
আমরা এসেছিলাম হরিণ শিকার করতে, কিন্তু মেহেরবান খোদা আমাদের যে শিকার মিলিয়ে দিয়েছে, এর চাইতে আশা করা বেশি উচিত হবে না। তাই চলুন শিকার এখানে সমাপ্তি করে আমি দেশ আমি মুখে করব।
বেশ, তাই চলুন জনাব।
ঠিক আছে, তাই চলুন জাহাপনা, তাই চলুন।
স্বামী আমার সেই সকালবেলা শিকারে গেছে, এখনো পর্যন্ত ফিরে এলো না। তবে কি আমার স্বামীর কোনো অমঙ্গল হয়েছে? না না, আমি যে আর কিছু ভাবতে পারছি না। কি যে করি, কার মারফত যে কোনো খোঁজ খবর পাই, কেন যে আমার স্বামী আসতে বিলম্ব করছে আমি কিছুই বুঝতে পারছি না। হে খোদা,
আয়েশা,
ওই তো, ওই শোনা যাচ্ছে আমার স্বামী ফিরে এসেছে। আমার স্বামী আমাকে আয়শা আয়শা বলে ডাকছে।
আয়েশা, আয়েশা, এই দেখো আয়েশা, এই দেখো, শিকারে গিয়ে আমি কি একটা রত্ন কুড়িয়ে পেয়েছি।
স্বামী, স্বামী, এই শিশুটি কে? হে আপনি কাকে নিয়ে এসেছেন? কোন মায়ের বুক খালি করে নিয়ে এসেছেন?
না না আয়েশা না, আমি কারো মায়ের বুকে খালি করে সন্তানকে আমি এখানে নিয়ে আসিনি আয়েশা। আমি বাদশার সঙ্গে আমরা শিকারে গিয়েছিলাম, হঠাৎ হঠাৎ বনের মাঝে এই শিশুটি পড়েছিল।
তারপর এক পাগলা বাবার আদেশে এই শিশু আমির বাদশা বুকে তুলে নেয়। তারপর সেই পাগলা বাবা বলে যে এই সন্তানকে মালিক সর্দারকে দান করো।
তাই বুঝি স্বামী?
হ্যাঁ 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 আয়েশা, হ্যাঁ, নাও নাও আয়েশা, এই সন্তানকে তুমি বুকে তুলে নাও।
তাই দিন স্বামী, তাই দিন স্বামী, তাই দিন। বাহ, কত সুন্দর দেখতে। আমি একে মানুষের মতো মানুষ করে তুলবো, কিন্তু স্বামী এর নাম রাখবো কি?
হ্যাঁ, সে কথা পাগলা বাবা বলে দিয়েছে আয়েশা, এই সন্তানকে আজ থেকে তুমি কাসেমি বলে ডাকবে।
কাশেম,
হ্যাঁ, আবু কাসেম।
আবু কাশেম, বাহ, খুব সুন্দর নাম।
হ্যাঁ।
এই শিশুটিকে আমি মায়ের যত্নে আদর স্নেহ ভালোবাসা দিয়ে গড়ে তুলবো, অনেক বড় করে তুলবো স্বামী।
ঠিক আছে আয়েশা, ঠিক আছে। এই সন্তানকে মানুষের মতো মানুষ করে তাকে উচ্চ শিক্ষায় আমরা শিক্ষিত করে তুলবো।
তাই করবো স্বামী। আমি অনেক কষ্টে অনেক পথ পেরিয়ে এসেছেন, আপনার বিশ্রামের প্রয়োজন।
না না আয়েশা না, বিশ্রামের সময় এখন আমার নেই আয়েশা। তুমি তো জানো এই হাত লাঠি চালিয়ে আলীগড়ের যুদ্ধে আমির বাদশাকে জয়লাভ করে আমি তাকে সিংহাসনে বসিয়েছি। তাই এই মুহূর্তে আমাকে রাজ দরবারে যেতে হবে।
স্বামী।
তবে হুঁশিয়ার আয়েশা, এই শিশু সন্তানের যেন কোনো ক্ষতি না হয় তুমি সেদিকে লক্ষ্য রাখবে।
ঠিক আছে স্বামী, তাই রাখবো। হে খোদা মেহেরবান, আমাকে তুমি একটি পুত্র সন্তান দিলে, আমার কোল ভরে গেল। একে একে আমি এখন ভিতরে নিয়ে যাই, আমি এখন যাই।